মাঝে মধ্যে হুট করেই এই ধরনের কিছু রেসিপি আমাদের বাসায় ট্রাই করতে ইচ্ছা করে, কিন্তু সব ধরনের মশলা বা সস বাসায় থাকে না, যার কারণে আমরা এটা তৈরি করতে পারি না। কিন্তু খুব কম মশলায় ঘরোয়া কিছু উপকরণ দিয়েও কিন্তু এই ধরনের মজার কিছু রেসিপি ট্রাই করা যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন চাপ। এটা কিন্তু বাহিরের বা কোনো এক্সট্রা মশলা দিয়ে তৈরি করিনি, শুধু ঘরের কিছু সাধারণ মশলা দিয়ে আমি এই চিকেন চাপটা তৈরি করেছি। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
এই চিকেন চাপ তৈরি করার জন্য আমি চিকেন চাপের মশলাটা তৈরি করে নেব। আর ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটার মতন কাঁচামরিচ।
চাইলে এখানে কিছু কাঁচামরিচ কমও দেওয়া যায় যারা ঝাল খেতে পছন্দ করে না। যদিও আমি তেমন একটা ঝাল খেতে পারি না, তাই আমি পরবর্তীতে এখান থেকে কিছুটা মরিচ কমিয়ে রেখেছি। আর চিকেনটাকে আমি আগেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়ে যাই হোক, এর মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি এক চামচের মতন হলুদ, দিয়ে দিয়েছি মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা আর একটু কমিয়েও দিতে পারেন। এখানে চিকেনের পরিমাণ কম, তাই এখানে আধা চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর এক চার মতন লেবু কেটে এর রস দিয়ে দিব।
দিয়ে দিয়েছি এখানে এক চামচের মতন সয়া সস আর সামান্য পরিমাণ সরিষার তেল।
আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিয়েছি এখানে আধা চামচের মতন জিরা। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না।
এবার সবগুলো মশলা একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে রেডি করে রাখা চিকেনের পিসটা আমি এর মধ্যে দিয়ে দিব। যেহেতু আমি চিকেনটা কোনো রকমের রেস্টে রাখবো না,
খুব ভালো করে চিকেনটা ম্যারিনেশন করে নিতে হবে। আর যত ভালো করে চিকেনটা ম্যারিনেশন করে নেওয়া যাবে এর টেস্ট কিন্তু তত ভালো আসবে।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এটা বিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। এতে করে চিকেন ভাজতে সময়ও কম লাগবে আর এটা কিন্তু অনেক বেশি সফট হবে। যাই হোক, এর মধ্যে এখন আমি প্রায় এক দুই ফোঁটার মতন ফুড কালার ব্যবহার করব। এটা কিন্তু একদমই অপশনাল, যাতে ভাজলে এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসে সেজন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। হাতের কাছে না থাকলে এটা স্কিপ করে যেতে পারেন। তারপর আমি অন্য একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আসলে চিকেন চাপ কিন্তু চাইলে অনেক রকমভাবে তৈরি করা যায়। এটাতে চাইলে আরও অনেক রকমের মশলাই আপনারা দিতে পারেন, কিন্তু
তো আমি আজকে আর কোনো রকমের মশলা এতে অ্যাড করব না। এবং অন্যদিকে কিন্তু আমার প্যানে দেওয়া তেলও গরম হয়ে গিয়েছে। এবার আমি চিকেন চাপটা ফ্রাই প্যানে দিয়ে দিব ভাজার জন্য। আর জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে দিয়ে ভাজতে হবে, কেননা হাই হিটে দিয়ে চিকেন ভাজলে কিন্তু উপরে পুড়ে যেতে পারে এবং ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
আসলে হোটেল বা রেস্টুরেন্টের চিকেন চাপগুলোতে কিন্তু তারা অনেক বেশি তেল ব্যবহার করে থাকে আর এই চাপগুলো তারা ডাবল ফ্রাই করে থাকে। যেহেতু আমি বাসায় তৈরি করছি তাই চেষ্টা করেছি কম তেলে চিকেন চাপটা তৈরি করার জন্য। আর আমি মশলা কিন্তু একদমই কম ব্যবহার করেছি। চাইলে কিন্তু এখানে কিছু পেঁয়াজ বা ক্যাপসিকাম ভেজে নিতে পারেন, এতে করে চিকেন চাপটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। কিন্তু আজকে আমি এখানে কোনো পেঁয়াজ বা অন্য কোনো কিছু ব্যবহার করছি না। এবার আমি এই চিকেন চাপটা তুলে কিছুটা লুচি ভেজে নেব।
কেননা চিকেন চাপ কিন্তু লুচি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি আগে থেকেই কিছুটা লুচি বানিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে শুধু একটু তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আর আমার ভেজে নেওয়া লুচিগুলোও কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছিল, যেটা কিনা চিকেন চাপের সাথে খেতে খুব বেশি ভালো লাগছিল। যাই হোক, আপনারাও কিন্তু চাইলে খুব কম খরচে এবং কম মশলায় ঘরোয়াভাবে এরকম চিকেন চাপ বাসায় তৈরি করতে পারেন। আর এটা খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদের চাইতেও কোনো অংশেই কম ছিল না।
আমি
সব সময় চেষ্টা করি আমার যে জিনিসটা খেতে অনেক বেশি ভালো লাগে বা খেতে ইচ্ছে করে সেটা বাসায় তৈরি করার জন্য, কারণ সব সময় বাইরে থেকে খাবার কিনে খাওয়া বা রেস্টুরেন্টে যাওয়া আমাদের কারো পক্ষেই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, আমি এখন লুচি আর চিকেন চাপটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। চাইলে আপনারা এভাবে বাসায় বানিয়ে একবার হলেও দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে আর রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছেই থাকবে না।
কম খরচে আমার এই চিকেন চাপটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।